দিলা সে বিবারে জিব্বা দিলা ডাকতে তারে নয়ন দিলা দেখিবারে নয়ন দিলা দেখিবারে তবু কেন অন্ধ মন জিকির কর জিকির কর জিকির কর মমিন গণ জিকির কর মমিন গণ জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ মাশাআল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ফকির দরবেশ বাদশাহ ওলি তুলি সেই নামের কলি কান্দে নিয়া বিকার জলি কান্দে নিয়া বিকার জলি বাস করে বৃক্ষের তলায় জিকির কর জিকির কর জিকির কর মমিন গণ জিকির কর মমিন গণ জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ মাশাআল্লাহ। আল্লাহ পাইতে নবী দর নবী পাইতে ওলি দর আল্লাহ পাইতে নবী দর নবী পাইতে ওলি দর পীর মুর্শিদের কদম দর পীর মুর্শিদের কদম দর যেন তুমি নাজাত পাও। আল্লাহ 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 হাসরে পার করিবেন ফুল সে রাতের কোল মাশাআল্লাহ। রোজ হাসরে পার করিবেন ফুল সে রাতের কোল মাশাআল্লাহ। জীবন যৌবন নাও বাসাইলাম জীবন যৌবন নাও বাসাইলাম দুইটা নামেতে আল্লাহ নবী তারা দুইটা নামের উপরে মাশাআল্লাহ। আল্লাহ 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 নবীর প্রেমে পড়ে ওলি আউলিয়ার চরণ ধরে আল্লাহ নবীর প্রেমে পড়ে ওলি আউলিয়ার চরণ ধরে যাইতে চাই গো খোদার তরে যাইতে চাই গো খোদার তরে নবী মোদের আপনা মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে দয়াল বুঝি না তোর লীলা, বন্ধ রে কান্দাইয়া তুমি বসাই সবাজা আর প্রেমের খেলা খেল সদয়াল রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ দয়াল তোমার খেলা সমর কার দোস্ত রে কান্দাইয়া তুমি বসাই সবাজা আর রে প্রেমের খেলা খেল সদয়াল রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ কাহুরে দিলা দশটা সন্তান থাকার জায়গা নাই, কাহুরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই মাশাআল্লাহ। জায়গা সম্পদ টাকা পয়সা দিলাই বেশি করে, মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তারা আরে রে প্রেমের খেলা খেল সদয়াল রে মাশাআল্লাহ। জবানটা কইলা আল্লাহর ডাকে শরম নাই। আল্লাহ আল্লাহ বুঝি না তোর লীলা, না পাকে মানুষ বানাইয়া বসাই সবাজা আর প্রেমের খেলা খেল সদয়াল রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
নির্দোষী রে রাখো দয়াল ববের জেলখানা, অপরাধ করিয়া কে গো গৌরে সর্বদাই মাশাআল্লাহ। হাকিম হইয়া হুকুম কর, পুলিশ হইয়া দর, সর্প হইয়া দংশন কর, ওজা হইয়া যা আর প্রেমের খেলা খেল সদয়াল রে মাশাআল্লাহ। জবানটা কইলা আল্লাহ আল্লাহর ডাকে শরম নাই। আল্লাহ আল্লাহ বুঝি না তোর লীলা, না পাকে মানুষ বানাইয়া বসাই সবাজা আর প্রেমের খেলা খেল সদয়াল রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ নির্দোষী রে রাখো দয়াল ববের জেলখানা, অপরাধ করিয়া কে গো গৌরে সর্বদাই মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।
হাকিম হইয়া হুকুম কর, পুলিশ হইয়া দর, সর্প হইয়া দংশন কর, ওজা হইয়া যা আর প্রেমের খেলা খেলস দয়াল রে মশলা। আল্লাহ আল্লাহ জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সে বেবারে, জিব্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন? জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ফকির দরবেশ বাদশাহ ওলি তুলি সেই নামের কলি, কান্দে নিয়া বিকার জলি, কান্দে নিয়া বিকার জলি, বাস করে বৃক্ষের তলায়। জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ আল্লাহ পাইতে নবী দর, নবী পাইতে ওলি দর, আল্লাহ পাইতে নবী দর, নবী পাইতে ওলি দর, পীর মুর্শিদের কদম দর, পীর মুর্শিদের কদম দর, যেন তুমি নাজাত পাও।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। রোজ হাসরে পার করিবেন ফুল সে রাতের কোল। মাশাআল্লাহ রোজ হাসরে পার করিবেন ফুল সে রাতের কোল। মাশাআল্লাহ। জীবন যৌবন নাও বাসাইলাম, জীবন যৌবন নাও বাসাইলাম দুইটা নামেতে, আল্লাহ নবী তারা দুইটা নামের উপরে মাশাআল্লাহ আল্লাহ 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 নবীর প্রেমে পড়ে ওলি আউলিয়ার চরণ ধরে, আল্লাহ নবীর প্রেমে পড়ে ওলি আউলিয়ার চরণ ধরে, যাইতে চাই গো খোদার তরে, যাইতে চাই গো খোদার তরে, নবী মোদের আপনা মাশাআল্লাহ
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে দয়াল বুঝি না তোর লীলা, বন্ধু রে কান্দাইয়া তুমি বসাই সবাজা আর প্রেমের খেলা খেল সদয়াল রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ দয়াল তোমার খেলা সমর কার দোস্ত রে কান্দাইয়া তুমি বসাই সবাজা আর রে প্রেমের খেলা খেল সদয়াল রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কাউরে দিলা দশটা সন্তান থাকার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই মাশাআল্লাহ। জায়গা সম্পদ টাকা পয়সা দিলাই বেশি করে, মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তাগা আরে রে প্রেমের খেলা খেল সদয়াল রে মাশাআল্লাহ। জবানটা কইলা আল্লাহর ডাকে শরম নাই। আল্লাহ আল্লাহ বুঝি না তোর লীলা, না পাকে মানুষ বানাইয়া বসাই সবাজা আর প্রেমের খেলা খেল সদয়াল রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
নির্দোষী রে রাখো দয়াল ববের জেলখানা, ও অপরাধ করিয়া কে গো গোরে সর্বদাই মাসাল্লাহ। হাকিম হইয়া হুকুম কর, পুলিশ হইয়া দর, সর্প হইয়া দংশন কর, ওজা হইয়া যা রে প্রেমের খেলা খেল দয়াল রে মাসাল্লাহ। আল্লাহ আল্লাহ জিকির কর, জিকির কর, জিকির কর মমিন গওয়ান, জিকির কর মমিন গওয়ান, জিকির রে মাওলা রাজি আর রাজি নবী গওয়ান মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সে বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন? জিকির কর, জিকির কর, জিকির কর মমিন গওয়ান, জিকির কর মমিন গওয়ান, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গওয়ান মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলি সেই নামের কলি, কান্দে নিয়া বিকার জুলি, কান্দে নিয়া বিকার জুলি, বাস করে বৃক্ষের তলায়। জিকির কর, জিকির কর, জিকির কর মমিন গওয়ান, জিকির কর মমিন গওয়ান, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গওয়ান মাশাআল্লাহ।
আল্লাহ
আল্লাহ পাইতে নবী দর, নবী পাইতে ওলি দর, আল্লাহ পাইতে নবী দর, নবী পাইতে ওলি দর, পীর মুর্শিদের কদম ধর, পীর মুর্শিদের কদম ধর, যেন তুমি নাজাত পাও। আল্লাহ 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 আল্লাহ। হাসরে পার করিবেন ফুল সে রাতের কোল মাশাআল্লাহ।
আল্লাহ।
রোজ হাসরে পার করিবেন ফুলসে রাতের কোন মাশাআল্লাহ। জীবন যৌবন নাও বাসাইলাম, জীবন যৌবন নাও বাসাইলাম দুইটা নামেতে, আল্লাহ নবী তারা দুইটা নামের উপরে। মাশাআল্লাহ আল্লাহ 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 নবীর প্রেমে পড়ে ওলি আউলিয়ার চরণ ধরে, আল্লাহ নবীর প্রেমে পড়ে ওলি আউলিয়ার চরণ ধরে, যাইতে চাই গো খোদার তরে, যাইতে চাই গো খোদার তরে, নবী মোদের আপনা। মাশাআল্লাহ
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে।